ওয়াও, চিকেন ফ্রাই অনেক মজা। এই মজার চিকেন ফ্রাই যদি কম দামে পাওয়া যায় তাহলে কেমন হতো? আর যদি এটার দাম হয় তিরিশ টাকা, ভুল শুনলাম না তো? না, এটার দাম তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা?
তিরিশ টাকার চিকেন ফ্রাই শুনে কি মনে হচ্ছে? গোস্ত ছাড়া হাড্ডি দিয়ে যে বেসন দিয়ে ভাজে রাস্তায় বিক্রি করে ওইগুলা? না, বড় বড় ফাইভ স্টার সিপিতে যেই চিকেন ফ্রাইগুলো ভাজে ঠিক ওইগুলাই। তাহলে মনে হয় পুরা মোবিল দিয়ে ভাজে। একদমই না। দেখেন, একদম ফ্রেশ সয়াবিন তেলে ভাজে এবং সুন্দর পরিবেশে সুন্দরভাবে ভাজা হয় এই চিকেন ফ্রাই। এই যে দোকানদার দেখতে পাইতেছেন, উনি আমাদের জন্য এই সুবর্ণ সুযোগটি রাখছেন কম দামে খুব ভালো মানের চিকেন ফ্রাই এবং আরও অনেক ভাজা পোড়া খাওয়ার জন্য। দোকানদার দোকানদার ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এত কম দামে কেমনে দেন? দোকানদার বলল, আমার দোকানে কোনো কর্মচারী নেই, আমি নিজেই সব কিছু তৈরি করি, নিজেই সব বানাই এবং কম দামে বিক্রি করি। আমার প্রত্যেকটা চিকেন ফ্রাইতে মাত্র চার থেকে পাঁচ টাকা লাভ থাকে। এই দোকানে শুধু চিকেন ফ্রাই পাওয়া যায় তা কিন্তু না, এই দোকানে আরও অনেক কিছু আছে যেগুলো আপনি খুব কম মূল্যে নিতে পারেন এখান থেকে। সবগুলো পণ্যই মানে ভালো, খেতে মজা। এই দোকানের একটা খাবারের মূল্য তালিকা দিয়ে দিলাম। এই দোকানে ভাজা পোড়া আর কি কি পাওয়া যায় এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অনেক স্বল্প মূল্যে ভালো মানের খাবার। এই দোকানে আরও আছে বগুড়ার খাঁটি দই, মিষ্টি দই, টক দই। এই দোকানটি অবস্থান ঢাকা জেলার দক্ষিণখান থানার দক্ষিণখান বাজার থেকে কিছু দূর সামনে সর্দার বাড়ি, একদম মেন রাস্তার সাথেই। আপনারা এখান থেকে চিকেন ফ্রাই বা অন্যান্য যে আইটেম খেয়ে দেখতে পারেন, নিতে পারেন। খুবই কম দাম, মানে ভালো, স্বাস্থ্যসম্মত এবং দোকানদার ভাইটির ব্যবহার খুবই ভালো।